Khadiza Mohammad কোথায়?
আমরা ঘরে, বালিশের ঘরে।
ঘরে?
হুম, বালিশের ঘরে, আমি বালিশের ঘরে।
কেমন ঘরে? বালিশের ঘরে?
হ্যাঁ,
দেখি তো তোমাদের বালিশের ঘরটা।
এই যে, এই যে,
দেখেন বালিশ দিয়ে ঘর বানিয়ে দুইজনে বসে আছে।
হ্যাঁ, এটা পুরো, এটা এটা, আরে আমাদের ঘর ভেঙে যাচ্ছে, আরে ভূতটা ধরবে ফেলবে। তুমি দূরে রাখো ভাইয়া। আরে ভূতটা আমারে ধরে ফেলবে। মা, মা ভূতটা ধরে ফেলবে।
এই যে ভূত, খাদিজা মোহাম্মদ, এই যে ভূত।
হুম,
তোমরা ভূতকে ভয় পাও?
হ্যাঁ, আমরা খুব ভয় পাই।
ভূত দেখেছো কখনো?
হ্যাঁ, বুট হয়ে গেছে, পেট নিল হচ্ছে, তারপর বুট হয়ে গেছে।
তাই?
হ্যাঁ, আমি খুব ভয় পাইছি, আমি লুকায় বসি তাদের সাথে।
মোহাম্মদ ভূত দেখেছো তুমি?
হুম,
কেমন ভূত?
এরকম ভূত।
আইতাছে আইতাছে, মেরে ফেলবে।
মেরে ফেলবে? কোথায় আসতেছি? ও বাবা, এটা এগুলা ভূত?
ওইটা দাও মা, ওইটা ওইটা দিই।
কে বলেছে এগুলা ভূত?
তোমাদের
আন্টি বুঝিতেছে।
আমার ভয় লাগতেছে ভাই।
তো বন্ধ
আমি চোখ বন্ধ করে তুমি ওই পুতুলটা মারো, আমি ভয় পাই না। হ্যাঁ,
মালা।
মানে পুতুলটা মারো। এবারে এই বালিশটা এবার
ঠিক আছে, ভূত এসে তোমাদের ঘর ভেঙে দিচ্ছে।
আরেকবার মারো মা।
তো তুমি তো বুঝতেই আসো, ইচ্ছা করে আমি মারতেছি, তুমি ভয় পেতেছো।
হ্যাঁ, দাঁড়াতো তোমাকে। আবার মারো মা, মারো মারো
আবার মারবো, আবার মারবো।
মারো।
ভয় পাবে না? হ্যাঁ, ভয় পেলে কিন্তু আমি মারবো না।
আচ্ছা,
রেডি স্টেডি গো।
আরেকবার দাও।
আরেকবার, এইবারই লাস্ট।
হ্যাঁ, না অনেকবার।
হ্যাঁ, ready steady go.
আরেকবার দাও, আরেকবার দাও, আরেকবার দাও।
Okay bye. আর না।
Bye bye.